আমি দেখেছি দেশের বহু মহিলা পর্দা করে বোরখার মধ্যে পাঁচ রকমের ফুল থাকে কোমরের পিছনে একটা পিতা দিয়ে বেঁধে রাখে কোমরের সাইজ বোঝা যায় দেখেছি দেশের বহু মানুষের হিজাবের নামে হিজাবের মধ্যে জরি ঝরকা ঝুমকা দেখেছি সোনালি গোল্ডেন কালার চকচক করা কিছু একটা তার হিজাবের মধ্যে পর্দাসীন মহিলা আমি দেখেছি আমি এদেশের পর্দাসীন মহিলাকে দেখেছি পর্দা করতে ভালোবাসতে কিন্তু কালো বোরখায় পর্দা করবে না নীল লাল বেগুনি এবং পর হিজাবের মধ্যে এখানে গোলাপ সেখানে চামিলি শিউলি চম্পা কত রকমের ফুল রাখে আমি দেখেছি এখানে বহু মানুষ পর্দা করতে পর্দাকে ভালোবাসতে কিন্তু কোন পর্দা তা বোরখা হতে হবে নারীর নিচে ফুল বোরখা হতে হবে কোমরের পিছনে বাঁধা বোরখা হতে হবে শরীরের সাথে লাগানো বোরখা দিয়ে বোঝা যাবে শরীরের অবয়ব অবকাঠামো সেই পর্দা ভালোবাসতে দেখেছি বহু মুসলিম বোনকে ওই পর্দাকে ঘৃণা করতে দেখেছি ওই পর্দা আগের পর্দা বলতে শুনেছি বহু মুসলিম বোনকে যেটা কালো হবে যেটা ঢালা হবে যেটা যাবে না দেখেছি বহু বাবাকে তার মেয়ের জন্য রং ঝকঝকে চকচকে পর্দা হিজাব কিনতে এবং তা দিয়ে ছবি তুলে ফেসবুকে ছাড়তে দেখেছি আমি বহু বাবাকে যারা তাদের মেয়ে পর্দা শিখতে আমি কি বলবো আপনাকে আমি বহু কিছু দেখেছি আমার এখন মনে আসছে না আমি বলছি আমি খুব ভালো এগুলোর আমি নিজেকে এর ভিতরে রেখে কথা বলছি আল্লাহ আমাকে ভালো হওয়ার পুথিত আল্লাহ আমাকে ভালো হওয়ার আমাকে তিনি ক্ষমা করুন তিনি আমাকে ওই পর্দা থেকে আশ্রয় দিন যা কোমরে বাঁধে যে বোরখার মধ্যে রং বেরঙের জড়ি থাকে রং বেরঙের ফুল থাকে যে বোরখায় শরীরের অবকাঠামো বোঝা যায় তিনি আমাকে ওই রকম পর্দার বুঝ থেকে আশ্রয় দেন يا <applause> دعاة